আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পুরো নাম?
আমার নাম মোহন রায়।
মোহন রায়। আমরা আপনাকে মোহন রায় তো বল বয় হিসেবে পেয়েছি।
হুম।
পরে শুনলাম যে আপনি একটা ফুটবল একাডেমিও চালান। আপনার পিঠে তো লেখাই আছে, দেখি তো,
হ্যাঁ,
জনগণ নারী ফুটবল একাডেমি, পীরগঞ্জ, ঠাকুরগাঁও। আচ্ছা, এই ফুটবল একাডেমি কবে প্রতিষ্ঠিত করছেন?
এটা 2021 সালে 31/10/2021।
আচ্ছা, এই ফুটবল একাডেমিটা কেন করলেন?
আসলে এটা আমার একটা মনের মানে ইচ্ছা থেকেই আমি চিরজীবন আমার ক্রীড়াক্ষেত্রে আমি কাটাইছি।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আমার একটা মনের বাসনা ছিল যে অনেক দিনের, যে আমি একটা সংগঠক হিসেবে দেশের জন্য একটি কাজ করতে চাই।
হ্যাঁ,
এই জন্য আমার এখানে কিছু মেয়ে নিয়ে শুরু করেছিলাম, খুব ছোট ছোট মেয়ে। তখন ওরা সম্ভবত হাফ প্যান্টও পরে নাই এলাকার মানুষের জন্য। প্রথমে আমরা সালোয়ার কামিজ, কেস অথবা খালি পায়ে আমাদের একাডেমিটা শুরু হয়েছে। এখন আস্তে আস্তে মোটামুটি এখন সবাই নিজেরাই হাফ প্যান্ট পরে।
আচ্ছা, এখানে মোট কয়জন খেলোয়াড় আপনার আছে?
আমি আপনাকে একটা ভিডিও দেব। মিনিমাম 45 থেকে 50 জন মেয়েরা এখন প্র্যাকটিস করে।
প্র্যাকটিস কোথায় করে তারা?
আমাদের ওখানে মাঠ আছে, জনগাঁও হাট মাঠ বলে এটা, সেই মাঠেই আমাদের বাচ্চারা প্র্যাকটিস করে।
ঠাকুরগাঁয়ে? কোন জায়গায় ঠাকুরগাঁয়ে?
ঠাকুরগাঁও উপজেলা পীরগঞ্জ, ইউনিয়ন ভোমরাদহ, জনগাঁও নারী ফুটবল একাডেমি।
আচ্ছা আচ্ছা, তো এইখান থেকে এই পর্যন্ত ন্যাশনাল টিমে কয়জন খেলোয়াড় আসছে?
এখান থেকে ন্যাশনাল অনূর্ধ্ব 15-এ আমাদের মেঘলা রানী রায় গোলকিপার ও বিকেএসপির ছাত্রী,
তারপরে তারপরে
বিকেএসপির ছাত্রী, ও বাংলাদেশের হয়ে অনূর্ধ্ব 16, 15 খেলতে গেছিলো এবং সুব্রত কাপ খেলে আসছে দুইবার।
আচ্ছা
এখনও বিকেএসপির ছাত্রী রানিং।
আচ্ছা, আর কে কে আছে?
আর বয়সভিত্তিক বিভিন্ন খেলায় অংশগ্রহণ করছে গ্রামে।
এই ন্যাশনাল টিমে কে কে আছে মেঘলা ছাড়া?
আপাতত মেঘলা।
মেঘলা না?
জি,
আর এই যে সব ঠাকুরগাঁর কে কে আছে আপনাদের এই ন্যাশনাল টিমে?
ঠাকুরগাঁর অনেকেই আছে ন্যাশনাল টিমে, যেমন আমাদের সোহাগী ছিল, কোহাতি, হ্যাঁ, স্বপ্না রানী, সাগরিকা, হ্যাঁ, মোট 5-6 জন ছিল, আদুরি ছিল, হ্যাঁ, এখন 3 জন আছে কন্টিনিউ, সোহাগী, কোহাতি, স্বপ্না রানী, সাগরিকা।
কোহাতি আছে, স্বপ্না রানী, সাগরিকা, তিনজন আছে না? আর আপনার এইখান থেকে প্রিমিয়ার লিগে বা লিগে কয়জন খেলছে?
লিগে খেলছিল দুইজন, তুলি রানী রায় গোলরক্ষক, বরিশাল ফুটবল একাডেমি, আরেকজন রুমি রানী রায়, বরিশাল ফুটবল একাডেমি।
কে কে, কোন দলে খেলছিল সে? আর এখন মানে বা দেশে ঠাকুরগাঁ যেভাবে ফুটবলার ন্যাশনাল টিমে খেলতেছে, পুরস্কার পাচ্ছে, স্থানীয়দের মধ্যে কেমন সাড়া পড়তেছে?
হ্যাঁ, স্থানীয়রা আমাদের গ্রামে যারা মানুষ, খুব শান্তশিষ্ট মানুষ, স্থানীয়রা প্রচুরভাবে আমাকে হেল্প করে। হ্যাঁ, ওনারা হেল্প না করলে বিশেষ করে মহিলা টিমে দল গঠন করা খুব অসম্ভব।
তা আপনার পরিচয়টা একটু শুনি।
হ্যাঁ
আপনি তো মোহামেডানকে আসছেন, বলবয় মোহামেডান কবে আসছেন বলবয়ে?
হ্যাঁ, আমার পরিচয়, আমি 89 সালে ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাবে আসছি।
আচ্ছা, বয়স কত ছিল তখন?
এসে তখন আমার বয়স কত ছিল, 13 থেকে 14 বছর।
আচ্ছা, তারপরে?
হ্যাঁ, সেখান থেকে আমি বিকশিতও আমাকে চান্স দিয়েছিল স্যারে, শান্তা এবং প্রতাপ শঙ্কর হাজিরা।
হুম।
সেখানেও আমি বয়সভিত্তিক টিমে ছিলাম আন্ডার 18, 17-এ হকিতে, এবং ক্যামও করেছি সেখানে।
আচ্ছা
সেখান থেকে আমার ক্রিয়া লেগে আছে আমার হৃদয়ে, সেখান থেকে আমি ওই হৃদয়ে মনে প্রাণে স্যার আসছে।
আচ্ছা।
আমি এখনও চাই যে আমার এই জনগাঁও নারী ফুটবল একাডেমিটা এখান থেকে অনেকগুলি মেয়ে হয়তো বা ভবিষ্যতে পাইপলাইন হয়ে দাঁড়ায় থাকবে বাংলাদেশ নারী ফুটবল একাডেমির হয়ে।
আর এমনি আপনি হকি খেলছেন কোন লেভেলে?
আমি হকি খেলছি ওয়ান্ডার্স, ওয়ারি, মুক্ত বিহঙ্গ, রেলওয়ে, 8-10টা টিমে খেলছি, এবং প্রিমিয়ারও খেলছি। আমি ওয়ারিতে খেলছি, ওয়ান্ডার্সে খেলছি, রেলওয়ে খেলছি।
কোন পজিশনে খেলতেন?
আমি মিডফিল্ড খেলতাম।
আর মিডফিল্ডার হকিতে।
জি,
আর ইয়াতে ফুটবল খেলছেন?
আমি ফুটবল খেলছি পাইনিয়ার অনেক আগে, একদম সর্বপ্রথম আমিনুল ভাইয়ের টিমে খেলছি আমি।
এখন ভালোই লাগতেছে না অর্গানাইজার?
জি, এখন জি,
এই যে ক্যাম্পটা চালানো পয়সা কোথা থেকে আসে?
এটা আসলে পয়সা আমি নিজেরাই, আমাদের এলাকার কিছু লোকজন আছে, আর আমার কাকা একজন সচিব আছেন, হ্যাঁ, উনি বর্তমানে নীলফামারীতে আছেন, উনি অনেকটা সহযোগিতা করে অর্থ হিসাবে। Thank you, আমাদের জন্য দোয়া করবেন বাচ্চাদের।